বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়ে কথা বলে যাব তা হলো দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর, এটা হলো আমার তিন পয়েন্ট দুই, যেটা হলো পুরাতন বই থেকে আমি দিচ্ছি। আচ্ছা চলো দেরি না করে আমরা শুরু করে দেই। এই হলো অঙ্কগুলো। আচ্ছা তাহলে আমরা অলরেডি শুরু করে দিচ্ছি। তাহলে তিন নম্বর, তিন নম্বর বলছে কি A minus B, A minus B five এবং এ বি ছত্রিশ হলে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করতে বলছে। তাহলে দেখো দেওয়া আছে, হুম দেওয়া আছে এ মাইনাস বি সমান হলো ফাইভ এবং এ বি সমান হলো ছত্রিশ। আচ্ছা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হলো এ কিউব মাইনাস হলো বি কিউব, এর মান নির্ণয় করতে বলছে। তাহলে লেখেন A A minus A cube minus B cube সূত্র হলো A minus B whole cube, এটা শুধু শুধু একটা সূত্র এসে গেছে, A plus three A B into হলো এ মাইনাস বি। তাহলে এ কিউব মাইনাস বি কিউব সূত্র হলো A minus B whole cube plus three A B into A minus B. তাহলে এ মাইনাস বির মান হলো ফাইভ, তারপর আমার কিউব প্লাস এই থ্রি এ বির মান হলো কত ছত্রিশ, আর এ মাইনাস বির মান হলো কত তোমার হলো ফাইভ। তাহলে এই যে গুণ গুণ আকারে আছে, গুণ দিলে হয়তো তাহলে আমার আসলো কত এখানে, তাহলে পাঁচশো হলো তোমার পাঁচশো হলো। আচ্ছা এখানে হলো এ মাইনাস বি হলো তোমার ফাইভ, আচ্ছা ফাইভ কিউব। তাহলে হলো এখানে এখানে আমরা লিখতে পারি যে মান বসিয়ে মান বসিয়ে তাহলে হলো তোমার পাঁচশো, এখানে এখানে হলো একশো পঁচিশ, একশো পঁচিশ আর যোগ হলো তোমার কত হলো যে হলো তোমার হলো পাঁচশো চল্লিশ। তাহলে এখান থেকে আমরা মান পেলাম কত, তাহলে হলো ছয়শো পঁয়ষট্টি। এইটা হলো আমার আনসার। আচ্ছা দেখো এ কিউব মাইনাস বি কিউব হলো A minus B whole cube plus three A A minus B. তাহলে এ মাইনাস মান হলো ফাইভ, এই ফাইভের উপর আমার কিউব হলো প্লাস এই যে থ্রি এ বির মান হলো আমার ছত্রিশ, এই এ মাইনাস বির মান হলো আমার কত ফাইভ, মান বসিয়ে পেলাম যেটা হলো এই কিউব মানে হলো পাঁচটা, আমার আমার তিনটা হলো ফাইভ, হুম এই যে পাঁচ পাঁচ পঁচিশ আর পাঁচ আমরা গুণ করলে হলো একশো হলো পাঁচ পঁচিশ হলো একশো পঁচিশ এইটা। আর হলো এইটা আমরা যে গুণ করবো তাহলে তিন পাঁচা পনেরো আর ছত্রিশ পনেরো হলো তোমার হলো পাঁচশো চল্লিশ। এখন একশো পঁচিশ আর পাঁচশো চল্লিশে হলো ছয়শো পঁয়ষট্টি, এইটা হলো অ্যান্সার। এবার প্রশ্ন, এবার চারে আসেন। চার বলছে যে এ কিউব মাইনাস বি কিউব হলো পাঁচশো তেরো, এ মাইনাস বি হলো থ্রি, এ বি এর মান কত? এখানে এ বির মান চাইছে, তাহলে দেওয়া আছে, লেখো দেওয়া আছে, দেওয়া আছে A cube minus B cube সমান হলো পাঁচশো হলো তেরো এবং এ মাইনাস বি সমান হলো থ্রি, ঠিক আছে থ্রি। আমরা জানি আমরা জানি A minus B whole cube, হ্যাঁ সমান হলো A cube minus B cube minus three A B into হলো এ মাইনাস বি। এটা একটা সাধারণত আমার সূত্র, ঠিক আছে। এ মাইনাস বি সমান হলো কত? আমার থ্রি আছে, হ্যাঁ থ্রি। তাহলে আমরা জানি A minus B whole cube সমান A cube minus B cube minus three A B into A minus B, বা লেখো এ মাইনাস বি মান হলো থ্রি, ঠিক আছে, এ মাইনাস বি মান হলো থ্রি, তারপর কিউব সমান সমান। এবার আসেন তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মান হলো কত? এ কিউব মাইনাস বি কিউবের মান হলো আমার পাঁচশো, পাঁচশো হলো তোমার তেরো। আচ্ছা তাহলে আসতেছে এবার three A B, R A minus বির মান হলো আমার থ্রি। আচ্ছা বা এবার আসেন এখানে কত আসতেছে, তিন ত্রিকে নয়, তিন নয় হলো সাতাইশ সমান, এবার আসতেছে পাঁচশো তেরো বিয়োগ এখানে হলো তিন তিরিকে নাইন এ বি, এটা ছিল কথা এখানকার। এবার আসেন বা পাঁচশো তেরো মাইনাস নাইন এ বি সমান হলো সাতাশ, এটা লেখা যায়। আচ্ছা এবার এখান থেকে লিখি আমরা বা মাইনাস নাইন এ বি সমান হলো সাতাশ মাইনাস হলো পাঁচশো তেরো। আচ্ছা তাহলে মাইনাস নাইন এ বি বা minus nine A B, nine A B এখান থেকে বিয়োগ করে নেই, যে সাত আছে তেরো করতে ছয়, মাইনাস দিতে হবে ছয়, যেহেতু মাইনাস চিহ্নটা বড়, সাত আছে তেরো করতে ছয় তাহলে এক, এ তিন, তিন আছে এখানে এগারো করতে আট, ঠিক আছে আট, তাহলে হলো আমার হলো কত, তাহলে আট, তাহলে হাত থাকলো এক, মানে তিন আছে এগারো করতে আট, হাত হলো এক, এবার এবার এক আছে আমার পাঁচ করতে হলো সেই চার, চারশো ছিয়াশি। হুম এবার লেখেন এই মাইনাসে মাইনাসে আমি কেটে দিলাম, তাহলে অতএব নাইন এ বি বাই লেখি সমান সমান হলো চারশো ছিয়াশি বা এ বি সমান সমান হলো কত, চারশো ছিয়াশি নয় নিচে, এটা আমরা কাটাকাটি করলে কত পাই চুয়ান্ন, পাঁচ চার, হ্যাঁ অতএব এ বি সমান হলো পাঁচ চার, এটা হলো নির্ণয় মান, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা my dear student, আমার কথা হলো ভিডিওটা দেখার সময় তুমি ভালো করে দেখবা, যাতে তোমার মাথায় যেন ভালো করে বুঝতে পারো যে আমার ভিডিওটাতে আমি কীভাবে অঙ্কটা করছি, ঠিক আছে। কারণ এখানে তুমি যতই দেখবা ততই বুঝবা, এটাই হলো আমার প্রথম কথা। আচ্ছা তারপরে আসেন পাঁচ নম্বর, এটা এক্স সমান উনিশ এবং ওয়াই সমান মাইনাস বারো, তাহলে এটি এক্স কিউব প্লাস ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস চৌরান্ন এক্স ওয়াই স্কোয়ার প্লাস সাতাশ ওয়াই কিউব এর মান নির্ণয় করতে বলছে। লেখো দেওয়া আছে, কি দেওয়া আছে যে এক্স সমান হলো তোমার নাইনটিন, আচ্ছা এবং ওয়াই সমান হলো মাইনাস বারো। আচ্ছা প্রদত্ত রাশি প্রদত্ত রাশি হলো কি এইট এ কিউব প্লাস ছত্রিশ এস স্কোয়ার ওয়াই প্লাস চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার প্লাস সাতাইশ ওয়াই কিউব, এইটা একটা। তাহলে সমান সমান আনেন, তাহলে এখানে লাগে টু এস কিউব, আমরা এই আটকে এই টু এস কিউব লিখতে পারি, মানে আট এস কিউব প্লাস এখানে লেখেন তাহলে থ্রি টুর উপর আমরা এ স্কোয়ার করে দিই, কারণ অঙ্ক তো অঙ্ককে বুঝেই বুঝে করতে হবে ঠান্ডা মাথায়, তা নাহলে তুমি নিজেও বুঝবা না। আমার অঙ্ক অত সহজ না, বা অঙ্কের গতিটাকে এভাবে রাখতে হবে যেন তার সূত্রের মধ্যে আসে। দেখেন তিন ত্রিকে নয়, এর দুই দুগুণে চার, চার নং ছত্রিশ, এই এস স্কোয়ার এই ওয়াই হয়ে গেল, ভাঙি ফেললাম আমরা। আচ্ছা থ্রি আর ইন্টু টু এক্স, আমার সূত্র মিলতে হবে আবার, তাহলে three Y square, হুম three Y square, তাহলে এখানে দেখেন থ্রি এ বি স্কোয়ার, তিন তিরিকে নয় আর তিন দুগুণে ছয়, ছয় নং চৌরান্ন এক্স ওয়াই স্কোয়ার হইল। এবার আসেন, এবার কি যে থ্রি ওয়াই তারপর কিউব, মানে এই ওয়াইয়ের উপর কিউব থাকলো, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ। দেখো কত সুন্দর করে আমরা ভেঙে ফেললাম, ঠিক আছে, একটা একটা বড় অঙ্ককে আমরা কত সুন্দর ভেঙে ফেললাম আমরা। তাহলে টু এক্স প্লাস হলো থ্রি ওয়াই, এই যে তারপর কিউব। দেখো তোমার একটা ঠান্ডা মাথায় একটা সূত্র বাড়িয়ে আসলো, তোমার আর কোনো ব্যাঘাত ঘটলো না, ঠিক আছে। যাক, আমার অঙ্ক তোমার মাথা সিটি করে অঙ্ক। আচ্ছা এটা হলো একবার ডাল ভাতের মতো, দেখো এক্সের মান হলো আমার কত, সেই উনিশ, ডাল ভাতের মতো, যদি দেন মুখে যাবে তোমার একবারে পেটে। এবার থ্রি থাকলো, ওয়াইয়ের মান কত হলো মাইনাস বারো, হুম এই যে মাইনাস বারো, খুব ঠান্ডা মাথায় তুমি দেখবা অঙ্কটা, এই যে কিপ আছেন, তাহলে উনিশ দুগুণে হলো আটত্রিশ, ঠিক আছে। এবার হলো এই তিন বার হলো চৌত্রিশ, প্লাসে মাইনাসে মাইনাস, হুম তিন বারো ছত্রিশ, এর নাম অঙ্ক। এবার আসেন ছত্রিশ থেকে আটত্রিশ আমরা বিয়োগ করবো, তাহলে টু, তারপর আমার এখানে কিউব আছে, কিউব স্কোয়ার তো দিলে হবে না, এবার এইট, এইটা হলো নির্ণয় মান, নির্ণয় মান হলো আমার এইট। My dear student, পরের কথা আসি আমরা, যাতে করে তুমি ভালো করে বুঝতে পারো আমি এই নিয়েতে দেখতে পারতেছি। আচ্ছা নাইন, নাইন আসলে কিন্তু ফাইন। এবার আসলো তাহলে আমরা ছয় নম্বর, ছয় কি বলছে, যদি এই সাহায্য পনেরো হয় তবে এইট এ কিউব প্লাস তোমার হলো ষাট এ স্কোয়ার প্লাস একশো পঞ্চাশ এ প্লাস একশো তিরিশের মান কত? তাহলে আর কি দেরি করার কিছু আছে? আর কোনো দেরি করার কিছু নাই, তাহলে দেওয়া আছে। আমার কথাগুলো ভালো করে শুনতে হবে, তোমার কান আছে, তুমি কান দিয়ে আগে ভালো করে শুনবা যে স্যার কি বলে, ঠিক আছে। আমরা ক্লাস যখন করি তখন স্যারের কথা কি আমরা লেখা দেখি না আমরা কথা শুনি? কথা আগে শুনি, কথা শুনে বুঝতে না পারলে কোনোটাই লাভ হবে না। তাহলে আছে অঙ্ক কি এইট এ কিউব প্লাস ষাট এ স্কোয়ার, হুম তারপর হলো তোমার হলো কত একশো পঞ্চাশ এ, হ্যাঁ তারপর হলো কত একশো তিরিশ। এটা ভালো করে তুমি আগে অঙ্কটা তুলে নেবা, তুলে নিতে না না পারলে তোমরা কিন্তু অঙ্ক বুঝবে না। তাহলে আট এ কিউব প্লাস ষোলো এ ষাট এ স্কোয়ার একশো পঞ্চাশ এ, তাহলে প্লাস একশো তিরিশ। এবার আসেন টু এ কিউব প্লাস এখানে থ্রি থ্রি এ স্কোয়ার, হুম এই যে বি, তারপর হলো কি প্লাস থ্রি এ কি আসতেছে বি স্কোয়ার মানে ফাইভের উপরে স্কোয়ার। আচ্ছা তারপর আসতেছে আমার কত প্লাস হলো তোমার ফাইভের উপর কিউব, হুম প্লাস হলো সেই আমার ফাইভ। এবার দেখো তুমি ভালো করিয়া এইটকে আমরা যদি এই যে এরকম করে দেই তাহলে A cube plus three A square B মানে দুই দুগুণে চার, তিন চারে বারো, পাঁচ বারো ষাট এ স্কোয়ার। তাহলে এবার আসেন পাঁচ পাঁচ পঁচিশ, হুম আচ্ছা তাহলে পাঁচ পাঁচ পঁচিশ, তিন পঁচিশ হলো পঁচাত্তর, তাহলে পঁচাত্তর দুগুণ হলো দেড়শো। এবার আসেন পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আর এই পাঁচ যোগ দাও তাহলে একশো তিরিশ হয়। এটা সাধারণ কমন সেন্সে তুমি করে নেবা, বুঝে নেবা, ঠিক আছে। তাহলে এখন লেখো টু এ প্লাস হলো ফাইভ, তারপর আমার কিউব মানে এ প্লাস ভুল কিউব, তাহলে A cube plus three square B plus three A B square plus B cube, এই যে আমার ফাইভ, হুম সাথে ফাইভ থাকলো। এবার আসেন টু গুণন এর মান কত হলো পনেরো, হুম আচ্ছা তারপর নিয়ে আসেন এবার সাথে আমাদের কত তো ফাইভ আছে, আমি এরকম করে আগে দিয়ে দিই, প্লাস হলো সেই ফাইভ, তাহলে এর জন্য সুবিধা হবে টু, তাহলে এই পনেরো দুগুণ হলো তিরিশ যোগ হলো পাঁচ, হ্যাঁ এবার আসেন তারপর আমার এই কি প্লাস হলো এই যে ফাইভ। এবার আসেন তাহলে এই যে পঁচিশ আর পাঁচ হলো কত পঁয়ত্রিশ, তারপর আমার কিউব আছে প্লাস এই যে ফাইভ। এবার এখান থেকে তুমি দেখেন কত আসে, তাহলে four two four two eight seven five, হুম এটাকে আমরা যদি কিউব করতে যাই তো একক দশক শতক হাজার বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর হবে, সাথে পাঁচ যোগ করলে যা আসে, তাহলে আসেন বিয়াল্লিশ হাজার আট আট শূন্য একক দশক শতক হাজার, তাহলে বিয়াল্লিশ হাজার আটশো আশি। এইটাই হলো আমার অঙ্ককে বেশি ভালোবাসি। এবার এইটাই সেই আনসার। এবার পরেরটা আসি আমরা সাত নম্বর। সাত নম্বর কি বলছে, যদি এ প্লাস বি সমান M A square B square N হয় তাহলে A cube plus B cube সমান পি কিউব হয়, তবে দেখাও যে M cube plus two P cube সমান থ্রি এম এন। লেখো এখন দেওয়া আছে, হ্যাঁ কি দেওয়া আছে, এ প্লাস বি সমান হলো M, A square plus B square সমান হলো এন, এবং A cube plus B cube সমান হলো পি কিউব। এর পিটিও দিলাম, হ্যাঁ পরে আসেন। আচ্ছা আমরা A cube plus B cube সমান পি কিউব পাইলাম অঙ্কে যেটা আছে, তাহলে আমার বাম পক্ষতে আসেন। এখন বাম পক্ষ, একটা পক্ষ নিয়ে কাজ করতে হয়, সেই পক্ষ যদি আমার ঠিক থাকে তাহলে আর কোনো ঝামেলা হয় না। তাহলে A cube plus two P cube, আমরা এখান থেকে কাজ করি। এম কিউবের মান ছিল আমাদের হলো এ প্লাস বি, এই যে এ প্লাস বি, হ্যাঁ তুমি ভালো করে দেখবা আমার এখানে মানগুলো দেওয়া আছে, ঠিক আছে। এই যে এইবার মানগুলো তোমার খেয়াল করতে হবে। আচ্ছা তুমি অঙ্ক বই ছাড়া কিন্তু অঙ্ক করতে পারবো না, অঙ্ক বই সাথে রাখতে হবে আমার ভিডিও দেখতে গেলে। তাহলে আসেন এ প্লাস বি প্লাস টু, এবার আসেন এই পি কিউবের মান হলো কত, এ কিউব প্লাস হলো বি কিউব। তাহলে আমরা এখানে যেটা লিখতে পারি যে এ প্লাস বি সমান হলো এম, A cube plus B cube সমান সমান হলো কত? P cube. এটা আমরা সাধারণত লিখতে পারি, না লিখতে পারি, লিখলে সাধারণত একটু সুবিধা হয়। তাহলে আসেন, তাহলে এখানে A plus B whole cube লেখা যায়, এ প্লাস বি একটা লেখেন, তাহলে এ প্লাস বি এখানে হোল স্কোয়ার প্লাস, হ্যাঁ ঠান্ডা মাথায় আমাদের অঙ্ক করতে হবে। তাহলে two A cube plus B cube সূত্র আমরা ব্যবহার করতে পারি, A plus B A square minus হলো A B plus B square. আচ্ছা এবার পরেরটা আসেন, তাহলে এখান থেকে নাও এ প্লাস বি, ঠিক আছে। আচ্ছা তারপর সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করবো আমরা, A plus B whole square plus এই টু, তারপর লিখি আমরা A square plus sorry A square minus হলো এ বি প্লাস হলো বি স্কোয়ার। এই ঠান্ডা মাথায় নাও, ঠিক আছে, এটা হলো মাইনাস, ঠিক আছে, এটা হলো মাইনাস। তাহলে আমরা A plus B A plus বির মধ্যে থেকে আমরা আমরা যদি এ প্লাস বিটা কমন নেই, ঠিক আছে, এখানে কমন নিয়ে ফেলছি, কমন নেওয়ার সাথে সাথে এ প্লাস বি চলে গেছে, A plus B whole square এটা আছে, এই টু আছে, এ প্লাস বি আর থাকবে না, এই যে বাকিটা আছে সেটা থাকলো এখানে। ক্লিয়ার? খুবই সুন্দর অঙ্ক, যদি বুঝতে চেষ্টা করো, আর যদি না বোঝো তাহলে তুমি আমাকে অবশ্যই জানাবা। যদি তুমি আমাকে বলতে পারো যে স্যার আমি এই জায়গায় বুঝি নাই, তাহলে আমি আবার বুঝে দেওয়ার জন্য বাধ্য থাকবো তোমাকে। এবং আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তুমি ভিডিওটা আগে ভালো করে তুমি দেখবা। তুমি যদি নিজেকেই তুমি নিজে যাচাই করতে না পারো, তুমি আগে আমাকে ধরবা না, তুমি আগে দেখবা, তুমি চেষ্টা করবা, তিন চারবার এই ভিডিওটা দেখবা। এত সহজে লেখাপড়া হইতো তাহলে কাজে হইতো, লেখাপড়া কিন্তু গাছে ধরবে না, এটাই মাথায় রাখবা, তোমাকে চেষ্টা করতে হবে। এই টু দিয়ে স্কোয়ারকে গুণ করলে হয় টু স্কোয়ার, এই প্লাসে মাইনাসে মাইনাস টু এ বি, মানে এই টু এখন সবার সঙ্গে গুণ হবে, এই প্লাস হলো টু বি স্কোয়ার, ঠিক আছে। এবার আসেন এ প্লাস বি, আমি কিন্তু খুব দ্রুত অঙ্ক দিতে পারতাম, তো অঙ্ক দ্রুত দিলে তুমি বুঝবাই না, এই জন্য আমি অঙ্ক খুব সিম্পলভাবে দিচ্ছি। দেখো এ স্কোয়ার আর টু স্কোয়ার সমান থ্রি এ স্কোয়ার, ঠিক আছে। এবার আসেন এই টু এ বি, এই plus two B minus two B, এটাকে একবারে ক্যান্সেল করে দাও, এরা দুনিয়ার থাকার দরকারই নেই। এই বি স্কোয়ার আর টু বি স্কোয়ার হলো থ্রি বি স্কোয়ার, ঠিক আছে। লিখবেন কি, আর সাথে আছে বি, তার সঙ্গে এ স্কোয়ার, তাহলে লেখেন এবার এ প্লাস বি। হুম, এবার আল্লাহ ভরসা করে তুমি কি করবা, এর একটা কমন সেন্স তুমি কাজ করো। কি কাজ? থ্রি কমন নাও। থ্রি যদি ফ্রি করতে না পারো তাহলে এ কিন্তু করবে বাড়াবাড়ি। তোমার প্রথম কাজ হলো থ্রিকে ফ্রি করতে হবে, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার, এই যে B square. My dear student, তুমি যতই দেখবা ততই অঙ্ক ভালো লাগবে এবং ততই তোমার অঙ্ক করার ইচ্ছা জাগবে। তুমি কিন্তু সুন্দর করে দেখবা আমি কি বলছি। এ প্লাস বির মান কত, সেই মানের কাছে আবার ঘুরে যাও M, R A square B square হলো কি, আমার হলো সেই এন। কোনো আর ঝামেলা ঝুট থাকলো না, আমরা সমান সমান হলো ডান পক্ষ প্রমাণ করতে পারছি, একবারে নির্দ্বিধায় প্রমাণ করতে পারছি। এখানে কি হচ্ছে যে দেখাতে হবে বলছে, আচ্ছা দেখাতে হলে বলতে হবে কি শুড, আর যদি প্রুফ করতে বলে প্রমাণ করো তাহলে আমার প্রুফ আর এখানে কোথায় থাকলো না কোনো জানো, ঠিক আছে।